কমলা দেবী তার দুই বৌমা স্বপ্না এবং সঙ্গীতাকে বরণ করে বাড়িতে তোলে এবং ছোট বৌমা অর্থাৎ ধনী বৌমা সঙ্গীতাকে সোফাতে বসতে বলে এবং তার সামনে বিভিন্ন রকমের খাবার পরিবেশন করে দেয়। মা, আপনি এসব আমার জন্য কি রান্না করেছেন? আপনি জানেন না আমি মডার্ন, আমি তো মডার্ন খাবার খেতে ভালোবাসি। আর আপনি এসব কি রান্না করেছেন বলুন তো? এসব খাবার আমি খাই না। আমার জন্য ম্যাগি, পাস্তা, বার্গার, পিৎজা আপনি এসব বানাতে পারতেন। এখন আমি এসব ভাত তরকারি রুটি কিছুতেই খাবো না। কিন্তু বৌমা, আমি তো ভেবেছিলাম তুমি আমাদের মতো এরকম সাধারণ খাবারই খাও, কারণ আমরা তো সবসময় এরকম ভাত রুটি তরকারি খেয়ে থাকি। আর আমি জানি তুমি ধনী পরিবারের মডার্ন মেয়ে, কিন্তু আমি এটা জানতাম না তুমি এতটা অহংকারী। দেখুন মা, আপনি আমাকে যাই বলুন না কেন, আমার কিছু যায় আসে না। আর হ্যাঁ, আমি কিন্তু আপনার হাতের এই খাবার খেতে পারবো না, কারণ আপনি তো জানেন আমি বাড়িতে এই সমস্ত খাবার খেয়ে অভ্যস্ত নই। কারণ আমার বাড়িতে আমার জন্য রুটি তরকারি সবজি রান্না করা হয় না। সঙ্গীতা যখন তার শাশুড়ি মাকে এরকম ধরনের অহংকারজনক কথা শোনায়, তখনই কমলা দেবীর বড় বৌমা স্বপ্না বলে, মা, আপনি বরং এই খাবারগুলো আমাকে দিয়ে দিন, কারণ আপনার হাতের খাবার আর কারোর পছন্দ হোক বা নাই হোক আমার খুব পছন্দ হবে, কারণ আপনি তো আমার বাড়ির মতোই খাবার রান্না করেছেন। আমাদের বাড়িতেও এই ধরনের খাবারই রান্না করা হয়। কি, তোমাদের বাড়িতে আবার রান্না বান্নাও করা হয়? ও বাবা, আমি তো ভেবেছিলাম তোমাদের মতো গরিব পরিবারের লোকেরা হয়তো খেতেই পায় না। যাক, তাহলে আমি ভুল ছিলাম। আচ্ছা ঠিক আছে মা, আপনি বরং এই খাবারগুলো আপনার বড় বৌমাকেই দিয়ে দিন। আমার মনে হয় আপনার বড় বৌমা এসব খাবার খেতেই অভ্যস্ত। সঙ্গীতা, তুমি বলতে কি চাইছো আমার বাবা আমাদেরকে খাবার খাওয়াতে পারতো না? আমরা মধ্যবিত্ত সেটা না হয় আমি মানলাম, কিন্তু আমার বাবা আমাদেরকে অনেক ভালো ভালো খাবার খাওয়াতো। তুমি যতই বলো না কেন, আমি তোমার কোনো কথাতেই বিশ্বাস করব না। আর এই যে মা, আপনি আমার জন্য এসব খাবার আর দ্বিতীয়বার বানাবেন না। আপনি আজকে এই খাবারগুলো আপনার বড় বৌমাকে খেয়ে নিতে বলুন, না হলে শুধু শুধু খাবারগুলো নষ্ট হবে। আর আমার জন্য আপনি কিছু মডার্ন খাবার আমার রুমে পাঠিয়ে দেবেন। আমি আমার ঘরে বসেই খাবার খেয়ে নেব, কারণ আমি ভীষণ টায়ার্ড। এই বলে সঙ্গীতা নিজের রুমে চলে যায়। আর ছোট বৌমার এরকম ব্যবহারে কমলা দেবী কিছুই মনে করে না। আসলে কমলা দেবী নিজেই পছন্দ করে তার ছোট বৌমাকে বাড়ির বৌমা করে নিয়ে আসে। আর বড় বৌমা ছিল মধ্যবিত্ত পরিবারের মেয়ে, তাই সে খুবই সরল সিধেসাধে ছিল। তাকে যা বলা হতো সে সেটাই করত, এমনকি স্বপ্না সবাইকে সম্মান দিয়েও কথা বলতো। কিন্তু তা সত্ত্বেও সঙ্গীতা অর্থাৎ ছোট জায়ের কাছে স্বপ্নাকে সবসময় ছোট হয়েই থাকতে হতো। এমনকি সঙ্গীতা উল্টোপাল্টা কথা বললেও স্বপ্না কিছু মনে করত না। একদিন, এ কি দিদি, তুমি এসব কি খাবার রান্না করেছো? তুমি জানো না আমি সকালবেলা গ্রিন টি খাই? তাই তুমি আমার জন্য প্রত্যেকদিন গ্রিন টি বানাবে, ঠিক আছে? কই, আমাকে এখন গ্রিন টি বানিয়ে দাও। ও আচ্ছা আচ্ছা, সঙ্গীতা আমাকে ক্ষমা করিস, আসলে আমি তোর জন্য গ্রিন টি বানাতে ভুলে গেছি। আমি বাড়ির সকলের জন্য ব্রেকফাস্ট তৈরি করছিলাম তো, তাই আমি তোর খাবারটা বানাতেই ভুলে গেছি। দাঁড়া, আমি এক্ষুনি তোকে গ্রিন টি বানিয়ে দিচ্ছি, কেমন? কি, তুমি আমার জন্য গ্রিন টি বানাতে ভুলে গেছো? মানে তুমি সবার খাবার বানানোর কথা মনে রেখেছো আর আমার খাবার বানাতে ভুলে গেছো? আমি জানতাম তুমি আমার সঙ্গে ঠিক এরকমই করবে, সেই জন্য না আমার তোমাকে একদম বিশ্বাস হয় না। তোমাকে বিশ্বাস করা মানেই হচ্ছে নিজের পায়ে নিজে কুড়ুল মারা। দেখ ছোট, তুই আমাকে ক্ষমা কর, আসলে আমি তোর গ্রিন টি বানাবো বলেই সবকিছু রেডি করে রেখেছি, কিন্তু আমি তারপর একদমই ভুলে গেছি। আসলে এত কিছু খাবার রান্না করতে করতে একটুও মনে ছিল না। তুই দাঁড়া, আমি দু মিনিটের মধ্যেই তোকে গ্রিন টি বানিয়ে দিচ্ছি। থাক থাক, তোমাকে আর বানাতে হবে না, তুমি যাদের জন্য খাবার বানাচ্ছ তাদের জন্যই বানাও। আমার খাবার খাওয়া নিয়ে তোমাকে আর ভাবতে হবে না, আমি নিজের খাবার এবার নিজেই বানিয়ে নিতে পারবো। এই বলে সঙ্গীতা নিজের গ্রিন টি নিজেই বানিয়ে নেয় আর রান্নাঘর থেকে বেরিয়ে যায়। রান্নাঘর থেকে বেরিয়ে আসার সঙ্গে সঙ্গেই কমলা দেবী তার ছোট বৌমাকে দেখে বলে, বৌমা তুমি ওদিকে কোথায় যাচ্ছ? তুমি দেখতে পাচ্ছ না আমরা এখানে বসে আছি? তুমিও খাবার খাবে তো, চলে এসো এখানে। না, আমি এরকম ডাইনিং টেবিলে বসে খাবার খাই না, আমি তো আলাদাভাবে স্পেশালি ব্যালকনির ধারে বসে বসে খাবার খাই। তাই আমি ভাবছি আমি আমার রুমেই খাবার নিয়ে গিয়ে ব্যালকনিতে বসে বসে খাবো। এরকম ডাইনিং টেবিলে বসে সবার সঙ্গে খাবার খেতে আমার ভালো লাগে না। তুমি এসব কি বলছো বৌমা? এটা তো তোমার শ্বশুর বাড়ি, আর তুমি কাউকে সম্মান দাও কিংবা না দাও, আমাকে একটু অন্তত সম্মান দিয়ে কথা বলবে, কারণ আমি তো তোমার শাশুড়ি মা। মা, আপনি কি ভেবেছেন আমি কি আপনার বড় বৌমা? আমি আপনার বড় বৌমার মতো হতে পারবো না, আমি অতটা সাদাসিধে মেয়ে নই, ঠিক আছে? আপনার বড় বৌমা গ্রামের মেয়ে বলে এতটা সাদাসিধে, কিন্তু আমি তো শহরের মডার্ন মেয়ে, আমি কিভাবে এরকম সাদাসিধে ব্যবহার করতে পারবো? আচ্ছা ঠিক আছে, তুমি তোমার রুমে চলে যাও, আমি তোমার খাবারটা বড় বৌমাকে দিয়ে আসতে বলবো। শাশুড়ি মায়ের কথা শুনে সঙ্গীতা তখনই সেখান থেকে চলে যায় আর নিজের রুমে গিয়ে খাবারের জন্য অপেক্ষা করতে থাকে। এদিকে বড় বৌমা সংস্কারী মেয়ের মতো শ্বশুরবাড়ির সকলের জন্য খাবার দাবার রান্না করে আর সকলকে খাবার পরিবেশন করে খাওয়ায়। সবাইকে খাবার দেওয়া হয়ে গেলে বড় বৌমা স্বপ্না এবার তার ছোট জায়ের রুমেও খাবার দিয়ে আসে। তখন সঙ্গীতা নিজের রুমে বসে একা একা খাবার খেতে শুরু করে। আর এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন স্বপ্না তার ছোট যাকে বলে, ছোট, তুই যে রুমে থাকিস সেই রুমটা পাকা হলেও কিন্তু একটা গন্ডগোল আছে জানিস তো? আসলে তুই তো কিছুই জানিস না, তাই আমি তোকে বলে দিচ্ছি।
আমার রুমে আবার কি গন্ডগোল আছে? আমি এতদিন ধরে আমি রুমে থেকে আসছি, কই কোনো গন্ডগোল তো আমি টের পেলাম না। আর তুমি এখন বলছো গন্ডগোল আছে? আচ্ছা শুনি তাহলে কি গন্ডগোল আছে। আসলে মা, তোমার বড়দা আর রোহানকে আমি কথা বলতে শুনলাম। আমাদের বাড়ির ছাদটা নাকি অনেক দিনের পুরানো, তাই ছাদে ফুটো হয়ে গেছে, সেই জন্য ছাদ থেকে জল পড়ে। আর সামনেই তো বর্ষাকাল, তাই তুমি কিন্তু তোমার ঘরের ছাদটা একটু মেরামত করে নিও, না হলে কিন্তু তোমার সুন্দর সুন্দর দামি দামি জামা কাপড় নষ্ট হয়ে যেতে পারে। তোমাকে অত আমার জামা কাপড় নিয়ে ভাবতে হবে না, ঠিক আছে? তুমি তোমারটা দেখো, তোমার অবস্থা বর্ষাকালে কি হবে তুমি সেটা নিয়ে চিন্তা করো। আমার রুম যদি জলে ভর্তি হয়ে যায় তাহলে তোমার রুমেও কিন্তু জল ভর্তি হবে, তাই তুমি তোমার কথা চিন্তা করো, আমাকে নিয়ে ভাবতে হবে না। আমি তো তোর ভালোর জন্যই বলছিলাম, আমি ওদেরকে কথা বলতে শুনতে পেলাম তাই তোকে বললাম, যাতে তুই বর্ষার আগে তোর জামা কাপড়গুলো সাবধানে রেখে দিতে পারিস। থাক, আমাকে আর সাবধান করতে হবে না, তুমি নিজে সাবধান হয়ে থাকো। গ্রামের একজন গেঁয়ো মেয়ে আমাকে নাকি সাবধান করতে এসেছে। আমি শহরের মডার্ন চালাক চতুর মেয়ে, ঠিক আছে? কোনটা ভালো কোনটা খারাপ আমি খুব ভালো করেই জানি। এই বলে সঙ্গীতা সেখান থেকে চলে যায়। সঙ্গীতার কথা শুনে শিল্পা কোনো কিছুই মনে করে না, সে তার নিজের কাজে ফিরে যায়। আর এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর এরই মধ্যে বর্ষাকাল পড়ে যায় এবং অঝোরে বৃষ্টিপাত শুরু হয়। আর সেই বৃষ্টি কিছুতেই থামার নাম করে না। কিছুক্ষণ পরপরই প্রচন্ড পরিমাণে বৃষ্টিপাত হতে থাকে, আর এর ফলে অনেক গরিব মানুষ নিজেদের ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়। আর সেই সাথে বৃষ্টির জল টপ টপ করে সঙ্গীতার রুমের মধ্যে পড়তেও শুরু হয়ে যায়, কিন্তু সঙ্গীতা সেটা লক্ষ্য করে না। আর সঙ্গীতা কিছু লক্ষ্য না করার ফলে বৃষ্টির জল তার রুমের মধ্যে থই থই করে, আর অন্যদিকে তার আলমারিও পুরো ভিজে যায়। এ বাবা, আমি তো ভেবেছিলাম একটু একটু জল পড়বে, কিন্তু এ তো দেখছি আমার রুমটা পুরো ডুবে গেছে। এখন কি হবে? মা, এদিকে আসুন, দেখুন আমার রুমের অবস্থা কি হয়েছে। আপনারা কি বলুন তো, আপনারা তো জানতেন আমার ঘরের ছাদে ফুটো আছে, তাহলে আগে থেকে ছাদ মেরামত করেননি কেন? দেখো বৌমা, কিছুদিন আগেই আমি তোমার বরকে বলেছিলাম তোমার রুমটা ঠিক করার কথা, কিন্তু রোহান তো কিছুই করেনি। এতে কি আমার দোষ তাহলে?
আসলে আমি কাজের চাপে সব ভুলেই গিয়েছিলাম, আমাকে ক্ষমা করে দাও সঙ্গীতা। আচ্ছা ঠিক আছে, আমি বৃষ্টি থামলে ব্যবস্থা করে দিচ্ছি।
যা হওয়ার হয়েই গেছে, এখন তো বৃষ্টি কমারও কোনো নাম নেই। বর্ষাকাল এসে গেছে, আর এই বর্ষাকালে সবসময় বৃষ্টি হবেই। আর তুই কখন ছাদের উপর উঠে সবকিছু ঠিকঠাক করবি? তুই যখনই ছাদে উঠবি তখনই তো বৃষ্টি আসবে। সেই জন্যই বলেছিলাম আগে থেকে যা করার করে রাখ। দেখলি তো ছোট কি হলো? আমি তো তোকে আগেই বলেছিলাম আলমারিগুলো একটু সাবধানে রাখ আর জামা কাপড়গুলো ঠিকভাবে রেখে দে, কিন্তু তুই তো আমার কথা শুনিসনি, তাই জন্য আজকে এরকম অবস্থা হলো। তুই যদি সবকিছু ঠিকঠাক ভাবে রাখতিস তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না। শাট আপ, ওকে? তুমি আমার কথাতে একদম নাক গলাতে আসবে না। তোমার এসব ন্যাকামি কিন্তু আমার একদম সহ্য হয় না। তুমি যখন জানতে আমাদের বাড়ির ছাদে ফুটো আছে, তাহলে তুমি কেন দাদাকে বাড়িটা মেরামত করতে বলনি? মা, আপনি বাড়ির ছাদটা ঠিক করার দায়িত্ব আপনার বড় ছেলেকে দিলেন না কেন? আপনার ছোট ছেলেকেই শুধু বলে দিলেন?
আরে বাবা, এসব কি হচ্ছেটা কি? তোমরা এভাবে ঝগড়া করো না। আসলে আমার বড় ছেলে ব্যস্ত ছিল বলে আমি রোহানকে এই কাজের দায়িত্ব দিয়েছিলাম, কিন্তু রোহানও তো আমার কোনো কথা শুনলো না। এতে এখন বড় বৌমার কোনো দোষ নেই। তুমি শুধু শুধু বড় বৌমাকে দোষ দিচ্ছ কেন? আমি খুব ভালো করেই বুঝতে পারছি এতে আপনার বড় বৌমার দোষ ছাড়া আর কারোরই দোষ নেই। কারণ যদি বারবার করে একটা মানুষকে এক কথা বলা যায় তাহলে সেই মানুষটা নিশ্চয়ই কাজটা করে দেবে। আর আপনার বড় বৌমা যদি একবার রোহানকে বলতো তাহলে রোহানও ঠিক কাজটা করে দিত, আমাদেরকে আর এই দিনটা দেখতে হতো না। আমি এখন কি করব বলুন? আমার ঘরের মধ্যে তো বৃষ্টির জল ভরে গেছে, আমার জামা কাপড়গুলোও তো নষ্ট হয়ে গেছে এতক্ষণে। তুই চিন্তা করিস না ছোট, আমার জামা কাপড় শাড়ি তুই সবই পরতে পারিস, আমি তোকে কিছু বলবো না। আর হ্যাঁ, আজ থেকে আমার ঘরে তুই থাকবি, যতক্ষণ না বর্ষাকাল যাচ্ছে ততক্ষণ তোর রুমে জল পড়বে। তাই আমি বলছিলাম তুই আমার রুমেই থাক, আর আমি না হয় রান্নাঘরে ঘুমিয়ে পড়বো। থাক বড় বৌমা, তুমি যদি রান্নাঘরে ঘুমাও তাহলে তো বড় খোকাকেও রান্নাঘরে ঘুমাতে হবে। না না থাক, এটা আমি হতে দিতে পারবো না, কারণ বড় খোকা এত কষ্ট করে কাজকর্ম করে বাইরে থেকে বাড়িতে আসবে আর আমি ওকে রান্নাঘরে ঘুমাতে বলবো?
মা, আমি রান্নাঘরে শিল্পার সঙ্গেই ঘুমাবো, তুমি চিন্তা করো না, আমি রান্নাঘরেই শুয়ে পড়বো। আর এই কটা দিন না হয় রান্নাঘরেই ঘুমালাম, এতদিন তো ঘরেই ঘুমিয়ে আসছি। <laughs>
এভাবেই তারা সবাই মিলে ঠিক করে যে স্বপ্না এবং তার স্বামী রান্নাঘরে ঘুমাবে, আর অন্যদিকে সঙ্গীতা এবং রোহান তারা দুজনেই স্বপ্নার রুমে ঘুমাবে। যেমন কথা তেমনই কাজ, যে যার মতো জিনিসপত্র নিয়ে নিজেদের জায়গা মতো রেখে দেয়। আর এভাবেই কিছুদিন কাটে, কিন্তু বৃষ্টি না কমার ফলে তাদের ঘরের মধ্যে আরো বেশি পরিমাণে জল জমতে শুরু করে। এর ফলে সঙ্গীতা প্রচন্ড পরিমাণে রেগে যায় আর সে তার শ্বশুরবাড়ির লোকজনকে উল্টোপাল্টা কথা শোনাতে শুরু করে। অন্যদিকে স্বপ্না ও সঙ্গীতাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সঙ্গীতা কিছুই বুঝতে চায় না, কারণ সে প্রচন্ড পরিমাণে অহংকারী ছিল। এমনই একদিন, সঙ্গীতা, তুই আমার রুম থেকে তোর রুমে কেন বারবার যাচ্ছিস বলতো? ও আচ্ছা, বুঝতে পেরেছি, তুই কি তোর ঘরে পা ধুতে যাচ্ছিস? জানো দিদি, আমি যখন বাড়িতে থাকতাম তখন আমার ঘরের ব্যালকনির ধারে বসে বসে আমি চা কফি খেতাম, পকোড়া খেতাম, কারণ বৃষ্টির জল আমার খুবই পছন্দ। এই বর্ষাকাল আমার খুবই পছন্দের, আর আমি বৃষ্টির জল নিয়ে খেলতে খুবই ভালোবাসি। সেই জন্য আমি বারবার আমার রুমে যাচ্ছি একটু করে বৃষ্টির জল নিয়ে খেলা করতে। না না ছোট, তুই একদমই এরকম করিস না। এই বর্ষাকালে বৃষ্টির জল নিয়ে ঘাটাঘাটি করলে তোর কিন্তু শরীর খারাপ করতে পারে। আর আমি তো দেখছি তুই সবসময় এরকম বৃষ্টির জল নিয়ে খেলা করছিস, এরকম কিন্তু একদমই করিস না। এই বলে স্বপ্না সেখান থেকে চলে যায়। কিন্তু স্বপ্নার কোনো কথা না শুনেই সঙ্গীতা আবার নিজের রুমে জল নিয়ে খেলাধুলা করতে চলে যায়। আর এরকম ভাবেই কিছুদিন কাটে, কিন্তু হঠাৎই একদিন সঙ্গীতা প্রচন্ড পরিমাণে অসুস্থ হয়ে পড়ে।
একেই আপনার এসির হাওয়াতে ঘুমাচ্ছেন, তার উপর আবার বর্ষাকাল বৃষ্টির জল ঘাঁটছেন, আবার ফ্রিজের ঠান্ডা জলও খাচ্ছেন, তাহলে ঠান্ডা তো লাগবেই তাই না? আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, ঠিকঠাক সময় মতো খেয়ে নেবেন।
এভাবেই ডাক্তারবাবু সঙ্গীতার চেক আপ করে এবং ওষুধপালা লিখে দিয়ে সেখান থেকে চলে যায়। এর ফলে সঙ্গীতা তার ভুল বুঝতে পারে।
দিদি, তুমি ঠিকই বলেছিলে, এরকম বৃষ্টির জল নিয়ে ঘাটাঘাটি করা আমার একদমই উচিত হয়নি। এবার থেকে আমি তোমার সব কথা শুনবো। আজকে যদি আমি তোমার কথা শুনতাম তাহলে আমাকে এরকম বিছানায় পড়ে থাকতে হতো না। আমাকে ক্ষমা করে দাও দিদি। এভাবেই সঙ্গীতা তার বড় যা স্বপ্নার কাছে ক্ষমা চায়। আর সেদিনের পর থেকে সঙ্গীতার অহংকার একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। সেদিন থেকে সঙ্গীতা তার বড় যা স্বপ্নার সঙ্গে খুবই ভালো ব্যবহার করতে থাকে। আর শুধু স্বপ্নার সঙ্গেই নয়, পরিবারের সকলের সঙ্গেই সঙ্গীতা ভালো ব্যবহার করে। এভাবেই তারা দুই যা হাসি খুশি দিন কাটাতে থাকে।